আর আজ জেলায় জেলায় পুজোর কার্নিভাল বিসর্জনের মেগা শোয়ে তুমুল ব্যস্ততা রয়েছে শিলিগুড়িতে। দুর্যোগের আশঙ্কা অবশ্যই রয়েছে। দুর্যোগের আশঙ্কা থাকায় বাড়তি সতর্কতা প্রশাসনের তরফ থেকে। প্রস্তুতি সরজমিনে মেয়র এবং পুলিশ কর্তারা। শিলিগুড়িতে মোট তিনটি জায়ান্ট স্ক্রিনের বন্দোবস্ত করা হয়েছে। রাজ্য জুড়েই শোভাযাত্রার প্রস্তুতি তুঙ্গে।
যারা একটু দূরের থেকে দেখবেন তাদের জন্য পর্যাপ্ত এলইডি ব্যবস্থা আমরা করেছি, যাতে দূরের থেকেও মানুষ এটা বঞ্চিত না হয়, লাইভ প্রোগ্রামটা দেখতে পারে। মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার অনুষ্ঠান হবে এবং আমাদের যে সন্ধ্যা আরতি হয় সেই প্রোগ্রামটা পনেরো মিনিটের একটা বিশেষ অনুষ্ঠান সেদিন হবে। এটা আগে হয়নি, এটা এবছর।
খানাকুলে দুর্গাপুজোর থিম ছিল ডিভিসির জলে দুর্ভোগ। পুজো মিটতেই ফের দুর্ভোগের আশঙ্কা, কারণ একাদশীতে অর্থাৎ শুক্রবার সত্তর হাজার কিউসেক জল ছাড়ার কথা জানিয়েছে ডিভিসি। এর জেরে উৎসবের মরশুমে দুর্যোগের আশঙ্কা।
হুগলির খানাকুলের একটি পুজোর থিম ছিল ডিভিসির জলে খানাকুলের আর্তনাদ। ঘোষপুর সর্বজনীনের মণ্ডপে ঢোকার মুখে ছিল ডিভিসির ব্যারাজ। ডিভিসির ছাড়া জলে ভেসে যাওয়া এলাকার ছবি। মণ্ডপে দুর্গতদের দুর্ভোগের ছবিও তুলে ধরা হয় পুজোর থিমে। বিহার ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হলেই জল ছাড়ে ডিভিসি, তাতে ভেসে যায় এ রাজ্যের বিস্তীর্ণ এলাকা। এর মধ্যে অন্যতম হুগলির খানাকুল। সেই মতো খানাকুলের একটি দুর্গাপুজোর থিমেও ছিল দুর্ভোগের ছবি। পুজো মিটতে না মিটতে সেই আশঙ্কাই কি এবার সত্যি হতে চলেছে? কারণ শুক্রবার আবারও ব্যাপক পরিমাণে জল ছেড়েছে ডিভিসি। এর জেরে ফের ভেসে যেতে পারে খানাকুল।
থিম নিয়ে অনেকে সমালোচনা করেছিল। খানাকুলের যে বাস্তব সত্যিটা আমরা তুলে ধরতে চেয়েছিলাম, আজকে তার প্রমাণ হলো। আজকে আবার ডিভিসি জল ছাড়লো।
বৃহস্পতিবার পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছেড়েছে ডিভিসি। পাঞ্চেত থেকে বত্রিশ হাজার পাঁচশো কিউসেক এবং মাইথান থেকে বত্রিশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হয়। শুক্রবার ফের সত্তর হাজার কিউসেক জল ছাড়া হয়। এর মধ্যে মাইথান থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো এবং পাঞ্চেত থেকে সাতাশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হয়। একদিকে বৃষ্টির জল, আরেকদিকে ডিভিসির ছাড়া জল। ফের প্লাবনের আশঙ্কা খানাকুলের বিস্তীর্ণ এলাকায়।
জন্ম থেকেই দেখে আসছি যে ডিভিসি জল ছাড়লেই আমাদের খানাকুলের ওপর দিয়ে বন্যা প্লাবিত হয়। আবার ডিভিসি জল ছেড়েছে, পুজো কাটতে না কাটতেই আবার একই পরিস্থিতি। সেই আমরা খুব আতঙ্কে আছি, খুব ভয়ে আছি।
News eighteen Bangla.